United Nation Framework Convention on Climate Change এর মূল আলোচ্য বিষয় হচ্ছে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ এবং প্রশমন। UFCCC এর পূর্ণরূপ হচ্ছে United Nation Framework Convention on Climate Change। এটি হলো আন্তর্জাতিক পরিবেশ বিষয়ক কনভেনশন, যেটি 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনেরিওতে ধরিত্রী সম্মেলনে বা আর্থ সামিট এর চুক্তি গৃহীত হয়। এটি কার্যকর হয় 1994 সালে। UFCCC কর্তৃক গৃহীত দুইটি উল্লেখযোগ্য পরিবেশ বিষয়ক চুক্তি হলো কিয়োটো প্রোটোকল, যেটি 1997, এবং প্যারিস চুক্তি, যেটা 2015 সাল। কিয়োটো প্রোটোকল 1997 খ্রিস্টাব্দে 11 ডিসেম্বর জাপানের কিয়োটো শহরে এই চুক্তি প্রথম গৃহীত হয় এবং 2005 সালের 16 ফেব্রুয়ারি প্রথম কার্যকর হয়। এর ফলে 2008 থেকে 2012 সালের মধ্যে চুক্তিতে স্বাক্ষরকারী শিল্পোন্নত দেশসমূহ গ্রিনহাউস গ্যাস নিঃসরণের পরিমাণ 1990 সালের পর্যায়ে গড়ে ওঠা চেয়ে গড়ে 5.2% হ্রাসের আইনগত বাধ্যবাধকতা আরোপিত হয়। World Development Report. World Development Report প্রকাশ করে থাকে ওয়ার্ল্ড ব্যাংক। 1978 সাল থেকে প্রতি বছর ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট রিপোর্ট প্রকাশ করে আসছে। এই রিপোর্টের একটি দেশের আর্থিক উন্নয়নের দিকগুলো গভীরভাবে বিশ্লেষণ করা হয়, যেখানে কৃষি, যুব সমতা, সরকারি সেবা, রাষ্ট্রের ভূমিকা, শ্রম, অবকাঠামো, স্বাস্থ্য, পরিবেশ পরিবর্তন, অর্থনীতি, ঝুঁকি, দারিদ্র্য ইত্যাদির মতো বিষয়গুলো বিবেচনা করা হয়। অপরদিকে IMF প্রকাশ করে থাকে ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক রিপোর্ট এবং UNDP প্রকাশ করে থাকে the human development report. তবে মনে রাখতে হবে, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স এটি অন্তর্ভুক্ত হলো the human development reports. চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম হচ্ছে উইঘুর। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম হচ্ছে উইঘুর। চীনের প্রায় 1.5 কোটি উইঘুর মুসলমানের বসবাস। জিনজিয়াং প্রদেশের জনসংখ্যার 45%ই উইঘুর মুসলিম, যেখানে বসবাসরত উইঘুর সহ ইসলাম ধর্মাবলম্বীদের উপর ব্যাপক নিপীড়ন চালাচ্ছে বেইজিং। সম্প্রতি উইঘুর মুসলিম সম্প্রদায়ের উপর চীনের অমানবিক আচরণের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির সিনেটে চীনের জিনজিয়াং প্রদেশ থেকে পণ্য আমদানি বন্ধে একটি বিল পাশ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের সিনেটে এই বিল পাশের অর্থ হলো, চীনের জিনজিয়াং থেকে পণ্য আমদানির আগে আমদানিকারকদের প্রমাণ করতে হবে যে জোরপূর্বক শ্রম দিয়ে এসব পণ্য উৎপাদন করা হয়নি।